সেটা হলো যে জুমার খুতবায় শুনলাম কিয়ামতের টাইমের আগে একটা ট্রি বলবে আমার পিছনে একজন ইয়াহুদি লুকিয়ে আছে, তাকে এসে হত্যা করো। মুসলিমকে বলবে ট্রি আয়। এই রকম কি কোনো হাদিস আছে কিনা? এটা আমরা প্রায় শুনে থাকি।
এটা বুখারীতে মুসলিমে হাদিস আছে, কিয়ামতের আলামতের মধ্যে এরকম আছে, যখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে বিট্রে করবে এবং বিট্রে করার পরে কিয়ামতের আগে যেই অবস্থা হবে এই অবস্থার ব্যাপারে এরকম হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এজন্য আপনি যেটা শুনেছেন এরকম হাদিস বলা হয়েছে এবং এর এক্সপ্লেনেশন আছে। এর মধ্যে সবথেকে বড় কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কাউকে শাস্তি দিবেন না যিনি আল্লাহ তাআলার পক্ষে থাকবেন। কোনো মুসলমানও যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিপক্ষে যান, আল্লাহ তাকে ইকুয়ালি শাস্তি দিবেন। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ইহুদিদেরকে শাস্তি দিয়েছেন কারণ তারা আল্লাহর বিপক্ষে গিয়েছেন। আল্লাহ অনেক খ্রিস্টানদেরকে শাস্তি দিয়েছেন কারণ তারা আল্লাহর বিপক্ষে গিয়েছেন। আল্লাহ অনেক মুসলমানদেরকে শাস্তি দিয়েছেন কারণ তারা আল্লাহর বিপক্ষে গিয়েছেন। কাজেই যারা আল্লাহর পক্ষে থাকবে আল্লাহ তাদেরকে ফেভার করবেন। এটা মনে করার কোনো কারণ নাই যে মনে হয় আমার ব্যাপারে বলা হবে না। আমি নামাজও পড়ি না, রোজাও রাখি না, আল্লাহও মানি না, আমরা সব হারাম কাজ করে বেড়াই, এরপরে নাম হলো মুসলমান, এই জন্য মনে করতেছি যে না আমাদেরকে ফেভার করবে, আমি তো মুসলমানই না, তো আমাকে গাছ ডেকে তো আমাকে বলবে না তো, কারণ আমি নট মুসলিম। আমার বাপ মুসলিম ছিল সেজন্য আমি মুসলমান। এই জন্য Muslim is not name of the any community or any people, is the according your action, আপনার আমল, এটা হলো ইম্পর্টেন্ট। এই জন্য আপনি অন্যদেরকে খারাপ মনে করার কোনো কারণ নাই, কারণ তারাও আল্লাহর পক্ষে নাই, আপনিও তো নাই। তাহলে how come you are better than them? বরং অনেক ক্ষেত্রে আপনি আমি ওয়ার্স হয়ে গেছি। সেজন্য এইটাকে ফলাও করে প্রচার করে শান্তি পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা we are not up to the stand. হ্যাঁ, যদি আসল মুমিন আমি হই আল্লাহ আমাকে ফেভার করবেন, আর যারা আল্লাহর পক্ষে না আল্লাহ তাদেরকে ডিসফেভার করবেন। এটা হলো মূলনীতি। আল্লাহ আমাদেরকে মূলনীতি বোঝার তৌফিক দিক।
জি আমিন। জি, আরেকজন ইমেল করেছেন বিবাহে ছেলে এবং মেয়েদের গায়ে হলুদের বিষয় প্রায় শুনে থাকি আমরা, তারপরেও ভাই জানতে চেয়েছেন।
এরকম বিবাহে গায়ে হলুদের কোনো প্রচলন বা এরকম করতে হবে এরকম কোনো কথা জরুরি কোনো কিছু নাই, কারণ শরীয়ত এরকম আননেসেসারি কোনো জিনিসকে জরুরি করে দেয় না। বিবাহের জন্য মোহরানাটা জরুরি, বিবাহের জন্য উকিল এবং সাক্ষী দরকার, বিবাহের খুতবা দেওয়া দরকার, এটা প্রয়োজন। আপনি গায়ে হলুদ করলেন নাকি গায়ে আপনি অন্য কিছু করলেন, মেহেন্দি দিলেন, এটা আপ টু you. হ্যাঁ, ট্রেডিশনালি মেহেন্দিটা যেমন, আর গায়ে হলুদটা চালুই হয়েছে আপনাদের পয়সা নষ্ট করার জন্য।
ছেলেমেয়ের মাথা নষ্ট করার জন্য এবং মহিলাদেরকে একটু অন্যদিকে বেপর্দায় নেওয়ার জন্য চালু করা হয়েছে। মেহেন্দি দেওয়াটা সুন্নত, এবং দেখা গেছে যে বিয়ের আগে ইয়াংরা, ছেলেরা, মেয়েরা হাতে মেহেন্দি লাগাইছে, আল্লাহ রসুলের জামানাতেও দেখা গেছে এটা হয়েছে। আপনারা ঘরোয়া পরিবেশে সেটাকে করে ফেলেন, কিন্তু যেভাবে গায়ে হলুদে সরাসরি শুরু হয়েছে, এগুলো আল্লাহর দিন থেকে বেরোয় যাওয়া এবং আপনাদের পয়সা নষ্ট করা। গায়ে হলুদ একটা, মাথায় হলুদ একটা, দরজা ধরা একটা, দরজা ভাঙ্গা একটা, এরপরে ফ্রেন্ডসদের সঙ্গে মিলা একটা, এরপরে ওইটা একটা, সেইটা একটা, এরকম আমাদের যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছেন ওরা অকেশন বের করে করে আপনাদের থেকে পয়সা বের করে কিভাবে আপনাদেরকে ঋণী বানায় দেওয়া যায়, আপনাদেরকে কিভাবে ক্রেডিট কার্ডে লোনে পড়ে যাবে না জীবনটা নষ্ট হবে, আর তারা আপনাদেরকে ফাঁকি দিয়ে পয়সা রুজি করে তারা খাবে, এই হলো তাদের বুদ্ধি। Don't be foolish. আপনারা বুদ্ধিমান হন, অল্প পয়সায় বিয়ে শাদী করেন এবং ছোটোখাটো মহিলারা মহিলাদের অঙ্গনে তারা হাতে মেহেন্দি লাগাইছে না হাতে তারা রং লাগাইছে, তাতে আপনার কি, আপনার কি আসে যায় তাতে? এই জন্য তারা তাদের মতো করে এভাবে করুক, কিন্তু কোনো সময় যেন পর্দার খেলাফ আমরা না করি এবং নারী পুরুষের ফ্রি মিক্সিংয়ের যেন সিচুয়েশন তৈরি না হয়। জাযাকুমুল্লাহু খাইরান।
জি।